ট্যুরিস্টে যারা ফিলিপাইনে ঘুরতে আসেন তারা যাওয়ার সময় বলে যে ভাই আমি ফিলিপাইন থেকে চলে যাচ্ছি, ফ্যামিলির জন্য কিছু জিনিস নিয়ে যাবো, বন্ধু বান্ধবের জন্য। ফিলিপাইন থেকে এরকম কি জিনিস নিয়ে যাওয়া যায় যেটা বাংলাদেশে নাই, ফিলিপাইনে ফেমাস। আজকের ইনফরমেশনটা এরকম, আপনারা ফিলিপাইন থেকে কি জিনিস বাংলাদেশে নিয়ে যেতে পারবেন ফ্যামিলি, আত্মীয় স্বজন অথবা বাচ্চা কাচ্চার জন্য। চলেন আমার সাথে বাইরে প্র্যাকটিক্যাল দেখায় কি জিনিস আপনারা ফিলিপাইন থেকে নিয়ে যেতে পারবেন। তার আগে আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই চ্যানেলটা দিয়ে আপনাদের সাথে রিলেশনটা।
প্রথমেই আসি আমি প্রসাধনীর দিকে, যেই আইটেমগুলা সবচেয়ে বেশি বাংলাদেশিরা ফিলিপিন থেকে নিয়ে যায় এবং আমিও সাজেস্ট করি যে এই আইটেমগুলো একবার নিয়ে দেখেন। যারা নিছে তারা আবার কল দিছে বা এটা কিভাবে আনা যায়। স্পেশালি এই সোপগুলা মেড ইন ফিলিপিন্স লেখা এবং এইগুলা ফিলিপিন্সে অনেক ফেমাস। তো আপনারা যদি এইরকম সোপ বা সাবানগুলা নিতে পারেন, হালাল সাবান, তো আপনারা মানে ফ্যামিলিতে ইউজ কইরা বা যাকে দিবেন সে ইউজ কইরা ভালো রেজাল্ট পাবে, কারণ এগুলা খুবই এফেক্টিভ। যেহেতু এই সাবানগুলা বিউটি প্রোডাক্ট এবং শরীরের ক্ষতি করে না এবং শরীরের যেই কাজের জন্য বলা হয় এইখানে সেই কাজগুলা করে, যার জন্য দেখা যায় যে অনেক বাংলাদেশি এখানে আসার পরে এই সাবানগুলা নিছে এবং বাংলাদেশ থেকে পার্সেল করার জন্য বলতেছে যে এখান থেকে কিভাবে পার্সেল করে বাংলাদেশে নেওয়া যায়। আমি অবশ্য দশ কেজির মতো সাবান বাংলাদেশে দিছিলাম, তার নাকি দোকান আছে উত্তরাতে, তো সে সেই সাবানগুলা বিক্রি করছে, বিক্রি করে আবার বলছে যে যদি কেউ আসে আমাকে যত কেজি সম্ভব পাঠাই দিন, কারণ এই সাবানগুলা যারা চিনে তারা আইসা অনায়াসে নিয়ে যায় এবং বিজনেসও ভালো হয়। তবে আপনারা এই সাবানগুলা দেখে নেবেন, যেটা মেড ইন ফিলিপিন্স লেখা সেটা নেবেন, কারণ এই সাবানটা চায়নারাও তৈরি করে ডুপ্লিকেট, তবে অরিজিনাল ফিলিপিন থেকে নিতে পারলে সবচেয়ে ভালো হয়। আপনারা সহজেই এটা ফ্যামিলির জন্য নিতে পারেন এবং আত্মীয় স্বজনকে দিতে পারেন, যারা একটু ব্রাইটনেস বাড়াইতে চায়, বিশেষ করে মেয়েরা, সহজেই এটা তাদেরকে দিতে পারেন। ইদানিং অবশ্য কিছু লোক পার্সেল করে নিয়ে যাচ্ছে, তাদের দোকান আছে ওইখানে সেল করবে। আর মজার ব্যাপার হচ্ছে যেহেতু এটা ভেজিটেবল ফ্যাট দিয়ে তৈরি, সেহেতু এটা হালাল সোপ, এটার মধ্যে অনেক সময় লেখা থাকে হালাল সোপ, গুল করে লেখা থাকে। আর আপনারা যাদেরকে গিফট করবেন তারাও যখন দেখবে এটা ভেজিটেবল ফ্যাট, সাইড এফেক্ট নাই, হালাল সোপ, তখন সহজেই সেটা অ্যাকসেপ্ট হয় এবং গ্রহণযোগ্যতা থাকে। তো এর জন্য এই সাবানের কথা বললাম, এটা সবচেয়ে বেশি বাংলাদেশের ট্যুরিস্টরা নিয়ে যায় এবং আপনারা যারা আসেন তারাও নিয়ে যেতে পারেন, সহজেই ব্যবহার করতে পারেন। এরপরে যেটা আসবো সেটা হচ্ছে বডি লোশন। ফিলিপিন্সের বডি লোশন, যেটা মেড ইন ফিলিপিন্স।
সেটা মোটামুটি ভালো, আপনারা বডি লোশন নিতে পারেন, এফেক্টিভ। আর অনেক দেশের বডি লোশন এই দেশে পাওয়া যায়, কিন্তু যেটা লেখা থাকে মেড ইন ফিলিপিন্স, অর্থাৎ ফিলিপিন্সেই উৎপন্ন, সেটা অনেকে নিয়ে যায়, কারণ ফিলিপিন্সের প্রোডাক্ট আলাদার গুণগত মান আছে, সেই জন্য বডি লোশনগুলো নিয়ে যায়। তবে সব প্রোডাক্ট না, কিছু প্রোডাক্ট ফেমাস বাংলাদেশের মতো। যেমন ধরেন আমি কিছু জিনিস দেখাচ্ছি এখানে, এই লোশনগুলা, এগুলা আসলেই ভালো এবং এইখানে লোকাল লোক বলেন আর ফরেনাররা এই দেশে আইসা বলেন, তারা সবাই ইউজ করে। সো আপনারা যখন যাবেন এই বডি লোশনটাও নিতে পারেন। অনেকে বডি লোশনের ক্ষেত্রে বলে যে ভাই শীতের সিজনে এটা ব্যবহার করব, এখন নিয়ে লাভ কি? আসলে এই দেশটা কিন্তু শীত নাই, গরম, তারপরেও অনেক বডি লোশন চলে। এখন বাংলাদেশেরও যারা স্কিন সচেতন তারা দেখলাম যে বডি লোশনগুলো নেয় শীত, গ্রীষ্ম, বর্ষা যেই সিজনেই হোক। এরপরে আসি চকলেটের ক্ষেত্রে, যেটা সবচেয়ে বেশি ট্যুরিস্টরা, সব দেশের ট্যুরিস্টরাই এইখান থেকে নেয় যারা ফিলিপাইনে ঘুরতে আসে। বিশেষ করে সবারই ফ্যামিলি আছে, বাচ্চা আছে, বাচ্চাদের কথাটা মাথায় রাখে, সেটা হচ্ছে চকলেট বা ক্যান্ডি। ফিলিপাইনে যেহেতু ফুড আইন যেটা সেটা স্ট্রং, যার জন্য মেড ইন ফিলিপাইন্সের যদি কোনো চকলেট বা ক্যান্ডি আপনারা নেন, সেটা অনায়াসে যেসব বাচ্চারা খেতে পারে তাদেরকে দিতে পারেন। এখানে হিউজ ভ্যারাইটিস ক্যান্ডি পাওয়া যায়, চকলেট পাওয়া যায়। এছাড়াও বিভিন্ন দেশের ক্যান্ডি, চকলেট এগুলো পাওয়া যায়, যেমন ধরেন Korean, Japanese, American, Netherland, Switzerland, যেসব দেশে ক্যান্ডিগুলা সবচেয়ে ভালো হয়, চকলেটগুলো ভালো হয়, সেগুলো এখানে পাওয়া যায়। বিশেষ করে কোরিয়া এবং জাপানিজ, তাদের তো নিজস্ব শোরুম আছে, ব্রাঞ্চ আছে, ডাইরেক্ট তারা ওইসব দেশ থেকে, কোরিয়া জাপান থেকে এখানে আনে এবং এইখান থেকে তারা সেল করে। এটাও খুব ফেমাস চলে। তবে মেড ইন ফিলিপিন্সের যেগুলো আছে সেইগুলো ভালো, সস্তার মধ্যে, যেহেতু নিজের দেশে উৎপন্ন, সেই জন্য আপনারা সহজে এখান থেকে নিতে পারেন বাচ্চাদের জন্য। তবে ক্যান্ডি যারা অন্তত বাংলাদেশ থেকে আসে, কম আর বেশ সব ট্যুরিস্টরাই নিয়ে থাকে। এছাড়া কিছু ড্রাই ফ্রুট আছে, যেমন ধরেন ম্যাঙ্গো ড্রাই ফ্রুট, এইগুলো মেড ইন ফিলিপিন্সের, কারণ এই আম সারা বছর ফিলিপিন্সে হয়, এর জন্য এই আমের জিনিসগুলা, ড্রাই ফ্রুটগুলা এখানে পাওয়া যায় সহজেই। তবে সবচেয়ে বেশি পাওয়া যায় ক্যান্ডিটাই, চকলেটটাই, যেটা এখানে অ্যাভেলেবল এবং প্রচুর চলে, প্রচুর চাহিদা থাকে। তবে এখানে সব রকম দামেরই ক্যান্ডি পাওয়া যায়, সস্তায় আছে, দামি আছে, মিডিয়াম আছে। আপনি যেই রকম বাজেটে নিতে চান সব রকমের বাজেটই চকলেট এবং ক্যান্ডি দুইটাই এখানে পাবেন। সো আপনাদেরকে আমি বলতে পারি যে আপনারা এই দেশ থেকে সহজেই ক্যান্ডি নিতে পারবেন। এরপরে যেটা নিতে পারবেন সেটা হচ্ছে জুস। জুস এই দেশে অনেক ফেমাস, যেহেতু ডাইরেক্ট জুসগুলো তারা ইউজ করে, কেমিক্যাল দেয় না এবং ফুড আইন অনুযায়ী তারা সব কিছু মেনটেন করে। সেইখানে খুব ভালো মানের জুস পাওয়া যায়, যেটা মেড ইন ফিলিপিন্সের। অনেকে জুস নিয়ে যায়, আবার অনেকে বলে এটা হেভি হয়ে যায় সেই জন্য নেয় না। তবে জুসটা আপনারা নিতে পারেন যদি আপনাদের এইরকম সামর্থ্য থাকে জুস নেওয়ার মতো বা ক্যারি করার মতো। জুস কিন্তু ফ্রেশ এখানে, এই দেশের যত লোক আছে বেশিরভাগই জুস খায়। জুসগুলা অনেক টাটকা থাকে, ভালো থাকে এবং আকর্ষণীয় মোড়কে তাদের এই জিনিসগুলো তৈরি করা থাকে। সেই জন্য আমি সাজেস্ট করব যাদের জুস নেওয়া যায় তারা অবশ্যই জুস নিতে পারেন। তবে সব জুস কিন্তু এই দেশে ফেমাস না, কিছু জুস আছে খুবই ফেমাস এবং খুবই ভালো মানের। তো আমি এইগুলা দেখাচ্ছি যেগুলা জুস এখানে ভালো মানের এবং ফেমাস, সেগুলোই আপনারা ক্যারি করে নিতে পারেন এবং ফ্যামিলিতে দিতে পারেন। এছাড়া এই দেশে আরও কিছু প্রোডাক্ট আছে যেগুলো আমি স্ক্রিনে দেখাচ্ছি, এগুলো খুবই ফেমাস, এগুলো আপনারা নিতে পারেন। বিভিন্ন ইনগ্রিডিয়েন্টস প্লাস এগুলা সালাতের মধ্যে দিয়ে খাওয়া যায়, খুবই ফেমাস। এছাড়া আরেকটা জিনিস এই দেশে ফেমাস, সেটা হচ্ছে মাছ বা টুনা ফিশ, যেগুলা সার্ডিন ক্যানের ভিতরে করে বিক্রি করে। আপনারা যদি এটা নিতে চান তাহলে এটাও নিতে পারেন। এটা বিভিন্ন দেশে তারা রপ্তানি করে, হালাল যেহেতু মাছ, এবং এটা প্রসেসটা খুবই ভালো। যারা এই টুনা ফিশ সম্বন্ধে জানেন বা খাইছেন তারা এটা সহজেই নিতে পারেন। এই দেশে খুব চিপে পাওয়া যায়, যেহেতু এটা এইখানেই তৈরি হয় এবং প্রসেসটাও তাদের খুব ভালো। সো আমি বলবো আপনারা সাথে করে কিছু টুনা ফিশ আপনারা নিয়ে যেতে পারেন, যেহেতু ক্যানে নষ্ট হয় না, আপনারা নিয়ে সহজেই ফ্যামিলিতে ইউজ করে দেখতে পারেন এবং খাইতে পারেন। আমি অনেক বাংলাদেশিদেরকে দেখছি যারা এইরকম ক্যান অনেকগুলা নিয়ে গেছে। সো তারা এটা ইউজ করে মেবি ভালো পাইছে, যার জন্যই নিছে, এবং টুনা ফিশ বা এই ক্যানের ফিশ সম্বন্ধে তারা অবগত আছে, সেই জন্য এগুলা নিয়ে গেছে। আপনারাও চাইলে এই টুনা ফিশটা এই দেশে সস্তায় নিতে পারেন। এছাড়া আরও কিছু প্রোডাক্ট আছে যেইগুলা টাটকা ফল তারা কাইটা প্রসেস করে ক্যানের মধ্যে রাখে বিভিন্ন সালাদ বা খাবারের সাথে এটা ইউজ করার জন্য। সেইগুলো অনেকে নেয়, অনেক ফরেনার, বিশেষ করে যারা আমেরিকান বা অন্য অন্য দেশের আছে তারা তো এখান থেকে ব্যাগ ভরে নিয়ে যায়। আমি দেখছি সেইগুলা, যার জন্য আমি সাজেস্ট করব আপনারা এইগুলা নিতে পারেন, যেহেতু ফ্রুট এখানে খাইয়েও টেস্ট করতে পারেন। যদি আপনার ভাল লাগে তাহলে এই ক্যানগুলো আপনারা বাংলাদেশে নিতে পারেন আপনাদের ফ্যামিলির জন্য। এছাড়াও প্রচুর জিনিস আছে যেগুলো আপনারা নিতে পারেন আপনাদের পছন্দ মতো। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।